বার্সেলোনার রক্ষণভাগের স্তম্ভ রোনাল্ড আরাউহোকে ঘিরে দলবদলের বাজারে আবারও নতুন গুঞ্জন। যদিও তিনি জানুয়ারিতে ক্লাবের সাথে চুক্তি নবায়ন করেছিলেন, কিন্তু সেই চুক্তিতে একটি বিশেষ শর্ত ছিল। দলবদলের বাজারের প্রথম 2 সপ্তাহের জন্য তার একটি তুলনামূলক কম রিলিজ ক্লজ, অর্থাৎ প্রায় 65 মিলিয়ন ইউরোর একটি রিলিজ ক্লজ কার্যকর থাকবে। সেই 2 সপ্তাহের এখন শেষ, ফলে এই বিশেষ ক্লজটি এখন আর বৈধ নয়। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। রোনাল্ড আরাউহোর ক্লাব ছাড়ার গুঞ্জন বাতাসে ভাসছেই, আর তার কারণটাও বেশ গুরুতর। বার্সেলোনাকে এখনও বড় অঙ্কের আয়ের জন্য একজন খেলোয়াড় বিক্রি করতে হবে। গোলরক্ষক মার্ক আন্দ্রে টের স্টেগেনকে বিক্রি করার একটা সম্ভাবনা থাকলেও তার চোটের কারণে সেই দরজা এখন বন্ধ। ফলে আগস্ট মাসে বড় কোনো খেলোয়াড়কে বিক্রি করার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না এবং সেই তালিকায় একজন অন্যতম প্রার্থী হচ্ছেন উরুগুয়ের এ নির্ভরযোগ্য ডিফেন্ডার রোনাল্ড আরাউহো।